ওকে, বিসমিল্লাহির রহমানির রহিম। এর আগে আমি Right Form of Verbs-এর উপর একটা ভিডিও দিয়েছি। এরপর থেকে আজকে আবার Right Form of Verbs-এর উপর আমি পরবর্তী ক্লাস শুরু করছি। ওকে, তাহলে এখানে যে ব্যবহারটা, এখানে হচ্ছে কোনো সেন্টেন্সের now, at this moment, at present, still, gradually, day by day, day by day, এ সকল অ্যাডভার্ব অফ টাইম থাকলে সেন্টেন্সটিকে সেন্টেন্সটিকে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে লিখতে হবে। প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স টেন্স এ লিখতে হয়, কন্টিনিউয়াস টেন্সে লিখতে হয়। ওকে, তাহলে এখানে যদি একটা এক্সাম্পল দিই, Bangladesh develop develop day by day. তাহলে এখানে অ্যাডভার্ব অফ টাইম হচ্ছে ডে বাই ডে। এই ডে বাই ডে থাকার জন্য এটাকে আমরা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে লিখবো। তাহলে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের স্ট্রাকচার কি? Subject plus am is are plus main ভার্বের সাথে আইএনজি, এরপর অবজেক্ট অর এক্সটেনশন। তাহলে এই সেন্টেন্সটাকে যদি আমরা কারেক্ট করি এই রুল অনুযায়ী, বাংলাদেশ ইজ, এটা থার্ড পারসন এই জন্য ইজ বসছে, is developing, Bangladesh is developing day by day. Okay, next আর একটা রুল নিয়ে যদি আলোচনা করি, এখানে এখানে হচ্ছে সময়ের উল্লেখ থাকে না, এই জাতীয় সেন্টেন্সে সময়ের উল্লেখ থাকে না। তাহলে আমরা লিখতে পারি এভাবে যে সময়ের উল্লেখ থাকে না এমন সেন্টেন্সে এমন সেন্টেন্সে যদি এমন সেন্টেন্সে যদি জাস্ট now Just, just now, just, just now, yet, already, yet, already, lately, recently, recently, ever, এ সকল adverb of time, adverb of time থাকে, তাহলে সেন্টেন্সটিকে সেন্টেন্সটিকে প্রেজেন্ট পারফেক্ট টেন্সে লিখতে হয়। প্রেজেন্ট পারফেক্ট পারফেক্ট টেন্স এ লিখতে হয়। তাহলে এখানে বলা হচ্ছে কোনো সেন্টেন্সে যদি just, just now, yet, already, lately, recently, ever, এ সকল অ্যাডভার্ব অফ টাইম, এগুলোর নাম হচ্ছে অ্যাডভার্ব অফ টাইম, সময় বোঝায়। এই অ্যাডভার্ব অফ টাইম যদি থাকে তাহলে এই সেন্টেন্সগুলোকে আমরা সবসময় প্রেজেন্ট পারফেক্ট টেন্সে লিখব। ওকে, তাহলে এখানে যদি একটা এক্সাম্পল দিই, এখানে যদি একটা এক্সাম্পল দিই, he reads he reads school just now, just now. Okay, তাহলে এখানে জাস্ট now আছে, এই জন্য এই সেন্টেন্সটাকে যদি এবার আমরা কারেক্ট করি রাইট ফর্ম ভার্বের নিয়ম অনুযায়ী, তাহলে এটা প্রেজেন্ট পারফেক্ট টেন্সে লিখতে হবে। তাহলে প্রেজেন্ট পারফেক্ট টেন্সের স্ট্রাকচার হচ্ছে সাবজেক্ট প্লাস have অথবা হ্যাজ প্লাস ভি থ্রি, এরপর অবজেক্ট আর এক্সটেনশন। ওকে, তাহলে he third person singular number, এর সাথে অবশ্যই হ্যাজ বসবে। He has reached, he has reached school just now, just now. Okay, তাহলে এই হচ্ছে রাইট ফর্ম অফ ভার্বসের দুইটা গুরুত্বপূর্ণ ব্যবহার। যদি এবার একবার সাম আপ করি, প্রথমটা হচ্ছে এখানে সবটাই হচ্ছে সেন্টেন্স সময়ের উল্লেখ থাকবে না এরকম।
কোনো সেন্টেন্সে সময়ের উল্লেখ না থাকলে সেখানে যদি now, at this moment, at present, still, gradually, day by day এ সকল অ্যাডভার্ব অফ টাইম থাকে, এই ক্ষেত্রে এই সেন্টেন্সটাকে আমরা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে লিখব। ওকে, তাহলে এক্সাম্পল হচ্ছে Bangladesh develop day by day, তাই ডে বাই ডে আছে, এই জন্য এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স হবে। তাহলে হচ্ছে Bangladesh is developing day by day, এটা হচ্ছে কারেক্ট করলাম। এরপরে যে নিয়মটা, এরপরে হচ্ছে সময়ের উল্লেখ থাকে না এমন সেন্টেন্সে যদি just, just now, yet, already, lately, recently, ever এ সকল অ্যাডভার্ব অফ টাইম থাকে, এই ক্ষেত্রে এই সেন্টেন্সটাকে আমরা প্রেজেন্ট পারফেক্ট টেন্সে করব। তাহলে প্রেজেন্ট পারফেক্ট টেন্সের স্ট্রাকচার হচ্ছে কি subject plus have has plus V three plus object or extension. তাহলে example, he reach school just now, এখানে জাস্ট now আছে, এই জন্য এটা হবে প্রেজেন্ট পারফেক্ট। তাহলে হচ্ছে হি, যদি আমরা এটা কারেক্ট করি, he has reached school just now. Okay, তাহলে এই হচ্ছে Right Form of Verbs গুরুত্বপূর্ণ দুইটি ব্যবহার। যদি কারো বুঝতে কোনো অসুবিধা হয় তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেবো ইনশাল্লাহ। ওকে, thank you all, আল্লাহ হাফেজ।